চিকিৎসা পরিষেবায় শান্তিরবাজার জেলা হাসপাতাল অনেকটা উন্নয়ন হলেও পরিকাঠামোর দিক দিয়ে অনেকটাই পিছিয়ে পড়ে রয়েছে। বর্তমান সময়ে জেলা হাসপাতালের দ্বিতল ভবনের শৌচালয় থেকে শুরু করে বিভিন্ন কাজের পরিত্যক্ত জল নিচের তলায় পড়েছে। এতে করে চিকিৎসা পরিষেবা নিতে এসে রোগী ও রোগীর আত্মীয় পরিজনরা বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। হাসপাতালের চিকিৎসকরাও অক্লান্ত পরিশ্রম করে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্য দিয়ে চিকিৎসা পরিষেবা প্রদান করছে। বিগত দিনে একইভাবে জল পড়ার ফলে হাসপাতালের ছাদে ও বিভিন্ন জায়গায় মেরামতের কাজ করা হচ্ছে। এতে করে শুধুমাত্র ঠিকাদারের পকেটে ভারী হচ্ছে, কাজের কাজ কিছুই হয়নি। বাম আমলের তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী বাদল চৌধুরীর জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালটি নিম্নমানের কাজের মধ্য দিয়ে তৈরি করা হয়েছে। জেলা হাসপাতাল নির্মাণের অর্থের অর্ধেক অংশ বাদল চৌধুরীর পকেটে গিয়েছে বলে অভিযোগ, যার ফলে বর্তমান সময়ে এই খেসারত দিতে হচ্ছে সাধারণ লোকজনদের। বর্তমান সময়ে সকলেই চাইছে শান্তিরবাজার জেলা হাসপাতালের উন্নয়নে রাজ্য সরকার যেন সঠিক পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, Hallabol.